আজকে চলে এসেছি প্রথম পাতে গরম ভাতে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের উচ্ছের একটি recipe, একদম নতুনত্ব। রেসিপিটা আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। একবার অন্তত আমার মতো করে তোমরা ট্রাই করো, খেতে দুর্দান্ত হয়। তাহলে চলো রেসিপিটা আবার শুরু করি। নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এর আগেও আমি একটা উচ্ছের recipe তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন দেখিয়েছিলাম আমাদের উচ্ছে গাছটা, এবং সেই উচ্ছে গাছ থেকে কিন্তু প্রচুর উচ্ছে হয়। তাই ভাবলাম আমি আজকেও আরও একটা recipe তোমাদের সাথে শেয়ার করি। এই রান্নাটা করার জন্য যে উপকরণগুলি লাগবে সেগুলি একবার দেখিয়ে দিয়েছি। যেমন প্রথমেই দেখিয়েছি কুমড়োটাকে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়ে উচ্ছেগুলিকে আমি ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি। এবার খুব ভালো করে ধুয়ে নিয়ে নুন মাখিয়ে রাখলাম। এতে কি হবে, উচ্ছেটা খুব সহজে সফট হয়ে যাবে এবং রান্নাটি করতে খুব একটা বেশি সময় লাগবে না। তো এইভাবে কষলে কষলে মেখে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি চলে এসেছি রান্নাটি করার জন্য। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে খুবই সামান্য সর্ষে তেল ব্যবহার করছি। তেলটাকে একটু নেড়েচেড়ে নিয়ে আমি কুমড়োটাকে ভেজে নেব। উপকরণ খুব কম লাগে কিন্তু স্বাদ হয় অসাধারণ। খুবই কম তেল মশলার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবারে কুমড়োটাকে হাই ফ্লেমে 2 মিনিটের মতো আমি ভেজে নেব। এর থেকে বেশি ভাজার দরকার নেই, আমি জাস্ট কালারটা চেঞ্জ করব। তো দেখো আমার এখানে কুমড়ো ভাজা হয়ে গেছে, বা তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইতেই আরও কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান থেকে ছিঁড়ে 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে ভেজে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা কালো সর্ষে। সর্ষে আর শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের মতো ভালো করে ভেজে নিচ্ছি আর এইভাবে নেড়ে চেড়ে নেব। এখান থেকে সুগন্ধ বেরোনোর পর ম্যারিনেট করে রাখা উচ্ছেগুলিকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন উচ্ছেগুলিকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তোমরা আগে দেখতে পেয়েছো উচ্ছেটাকে নুন দিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম, আবারও পরিমাণ মতো নুন আর হলুদ ব্যবহার করছি। যেহেতু আগে নুনটা ব্যবহার করেছিলাম তাই এখন একটু কম করেই ব্যবহার করছি। এখানে উচ্ছেটাকে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। এরপর একটা লিড চাপা দিয়ে দিলাম।
আরও প্রায় 3 মিনিট পর ফিরে এসে লিডটাকে তুলে নিচ্ছি। এখানে উচ্ছে কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। রান্নাটি একদমই সময় লাগে না, হাতে মাত্র 10 মিনিট থাকলে তোমরা কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে। এখন এর মধ্যে ভেজে রাখা কুমড়োগুলিকে দিয়ে তারপর উচ্ছে আর কুমড়োটাকে খুব ভালো করে ভেজে নেব। অন্যদিকে একটা সিক্রেট মশলা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। এখানে একটা কড়াই ভালো মতো গরম করে নিয়ে দু রকম সর্ষে ভালো করে ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি খুব ভালো করে দেখো রোস্ট করে নিচ্ছি। সর্ষেটা এখানে চটপট করে ফুটছে। এই পর্যায়ে এসে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা হামানদিস্তার মধ্যে সর্ষেটাকে ঢেলে নিচ্ছি। এবারে ঠিক এই রকমভাবে গুঁড়ো করে নেব, তবে খুব মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা রাখবো। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি ঠিক এই রকমভাবে সর্ষেটাকে গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি করিনি। এরপর এই সর্ষে গুঁড়োটা আমি সবটাই এর মধ্যে দিয়ে দেব। উচ্ছে আর কুমড়োর অনুপাত বুঝে সর্ষেটাকে কিন্তু ব্যবহার করতে হবে। এখন সর্ষেটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আচ্ছা, তোমাদের বলে রাখি, তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবারে এগুলিকে সেদ্ধ করে নেওয়ার জন্য খুবই সামান্য জল ব্যবহার করছি। জলটা দিয়ে তারপর এভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে উচ্ছে আর কুমড়ো যতটুকু সেদ্ধ বাকি আছে এই জল দেওয়াতে পুরোটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, মানে লোতে ছিল, আমি এখন মিডিয়ামে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। প্রায় 4 থেকে 5 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখানে আমার 80%-এর মতো রান্না হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করতে পারো, তবে অনেকেই আছে উচ্ছেতে লঙ্কা ব্যবহার করে না। আমি এখানে ফোড়নের জন্য একটাই শুকনো লঙ্কা ব্যবহার করেছি, আর করব না। তো এখানে দেখো উচ্ছে আর কুমড়োটা প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নেব গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে। এটা খেতে খুবই সুস্বাদু হয়, অন্তত একবার ট্রাই করে দেখো। আর কেমন হলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। একদম শেষে 1 টেবিল চামচ সর্ষে তেল দিয়ে তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আর 2 মিনিটের মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তৈরি করে নিলাম প্রথম পাতে গরম ভাতে খাওয়ার জন্য নিরামিষ একটি উচ্ছের রেসিপি। যদি তোমাদের এই ধরনের নিরামিষ রেসিপি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে ভিডিওটি প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।